নমস্কার, Swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা রইল। গুরু পূর্ণিমা এসে গেছে। আষাঢ় মাসের পূর্ণিমাটাকে গুরু পূর্ণিমা বলা হয়। এই গুরু পূর্ণিমায় রাতারাতি আপনি ধনসম্পদ লাভ করতে পারেন, কোটিপতি হতে পারেন। আজকে এই বিষয়ে কথা বলবো। যারা জানতে চান আমি তাদের প্রত্যেককে বলবো যে কিছুক্ষণ সময় একসঙ্গে আসুন কাটাই। গুরু পূর্ণিমায় কোন কাজগুলো করা উচিত আর কোন কাজগুলো করা উচিত নয়। হু হু করে টাকা আসবে, আর কোনো চিন্তা নেই। টাকা পয়সায় ভরে যাবে চতুর্দিক, আপনি রাখার জায়গা পাবেন না। এখন কথা হচ্ছে যে এই গুরু পূর্ণিমায় কি এমন কাজ আছে যেটা করলে আপনি প্রচুর প্রচুর টাকা লাভ করতে পারেন। আজকে বলবো, আমি প্রত্যেকে বলবো যে এই অনুষ্ঠানটা দেখার জন্য। গুরু পূর্ণিমা একটা পবিত্র দিন। এই গুরু পূর্ণিমাতে ব্যাসদেবের জন্ম হয়েছিল। এই ব্যাসদেবকে, এই ব্যাসদেব হচ্ছেন যিনি বেদ, আদিতে বেদ একটাই ছিল। পুরাণের গল্পগুলো পড়লে দেখবেন যে বেদ একটাই। সেই বেদ কখনো জলের তলায় চলে গেছিল, বেদ হরণ হয়ে গেছিল, অসুররা অনেক কায়দা কানুন করেছিলেন। তা এখন কথা হচ্ছে বেদ যিনি ঋক সাম যজু অথর্ব এই চতুর্ভাগে ভাগ করেছিলেন, যিনি মহাভারত লিখেছিলেন, যিনি ভাগবত পুরাণগুলো সৃষ্টি করেছিলেন, বেদের সেই মূল থিওরিটাকে যিনি সুন্দর করে গল্পের মাধ্যমে তুলে ধরেছিলেন, তা সেই হচ্ছেন বেদব্যাস। তার জন্মদিন হচ্ছে ব্যাস পূর্ণিমা, আষাঢ় মাসের পূর্ণিমা, যেটাকে বলা হয় গুরু পূর্ণিমা। আবার এই গুরু পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধদেব তিনি কি করেছিলেন? তিনি উপদেশ দিয়েছিলেন। সারনাথে দাঁড়িয়ে তিনি প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন। তা এইরকম একটা পবিত্র দিন, সেই সময় টিচার্স ডে ছিল না, বাবা Father's Day, Mother's Day, Women's Day ছিল না। গুরুকে সম্মান জানানো ভারতবর্ষে প্রাচীনকাল থেকে আছে। আর গুরুগৃহে যাওয়া, গুরু গ্রহণ করা, এগুলো তো ছিলই। সেই যুগে ভাবুন, রাজার ছেলেরাও পাঁচ বছর বয়স হয়ে গেলে তারা গুরুগৃহে যেত। গুরুগৃহে আজকের মতো গুরুগৃহ নয়, তিন চার ঘন্টা থেকে স্কুল থেকে বাড়ি চলে এলো তেমন ছিল না। গুরু তার বাড়িতে রেখে দিতেন এবং রাজার ছেলে বলে আলাদা কিচ্ছু নয়, সেখানে সবাই মিলে একসঙ্গে থাকতো। আমরা কৃষ্ণ এবং সুদামার গল্পটা জানি। সবাই মিলে থেকে তারা বিদ্যা অর্জন করলো এবং প্রত্যেকের অ্যাঙ্গেল অনুযায়ী সে যুগের শিক্ষা ব্যবস্থা এত ভালো ছিল। দেখুন, রাজার ছেলে সে ক্ষত্রিয় ধর্ম, কি করে রাজ্য পালন করতে হয়, রাজা হিসেবে তার যে রাজধর্ম, অস্ত্র শিক্ষা, এগুলো শেখানো হতো। যে কৃষকের ছেলে তাকে কৃষিবিদ্যা শেখানো হতো। এবং আমরা সকলে জানি গুরুগৃহে বেদ পাঠ পড়ানো হতো। এখনো অনেকেই জানেন না বেদ আসলে কি। বেদ মানে লাইফস্টাইলের শিক্ষা, জীবনের শিক্ষা, শুধু মন্ত্রতন্ত্র পুজো পাঠ নয়। এখন কথা হচ্ছে সেগুলো শেখানোর পর তারা যখন সংসারের উপযোগী হতো, আফটার ব্রহ্ম ব্রহ্মচর্য শেষের পর, তখন তারা ফিরে যেত গার্হস্থ্য আশ্রমে। তাই তাদের জীবন সম্পর্কে অনেক বেশি জানা ছিল। ঘরে পারিবারিক অশান্তি খুব একটা কম হতো হতো কিন্তু আজকের যুগের মতো ছিল না। ডিভোর্স ছিল না, মিউচুয়াল সেপারেশন ছিল না।
তো আজকে তাই গুরুকে গুরু দক্ষিণা দেওয়ার বিধান ছিল। আমরা এই গুরু পূর্ণিমা একটা পবিত্র দিন। গুরু পূর্ণিমা দেখুন, আমার মনে পড়ছে আরুণির গল্প, গুরুকে কেমন করে শ্রদ্ধা করতে হয়। আজকে তো শ্রদ্ধা বলে শব্দটা একদম শুধুমাত্র বইয়ের পাতায়। শ্রদ্ধা কেমন করে করতে হয়, আরুণিকে গুরুদেব একটা আদেশ দিলেন জমিতে আল বাঁধার। জমিতে আল তৈরি করতে হয়, যা দিয়ে বাঁধ তৈরি করতে হয়। তা আরুণি চেষ্টা করছে, কিন্তু জলের এত বেগ, সে আল বাঁধতে পারলো না, আল ভেঙে নিয়ে চলে গেল, আল বাঁধতে পারলো না। তখন বেলা পড়ে এসছে, গুরুদেব দেখছেন সবাই ফিরে এলো, আরুণি তো ফিরে এলো না। তখন গুরুদেব অপেক্ষা করতে করতে সন্ধে নেমে আসছে। গুরুদেব তার আরো দুজন ভক্ত শিষ্যকে নিয়ে তিনি গেলেন। গিয়ে দেখছেন জমির আলের ওখানে আরুণি আল বাঁধতে না পেরে সে টান টান হয়ে ওই আলের মতো করে শুয়ে জল রক্ষা করার চেষ্টা করছে, বাঁধটাকে রক্ষা করার চেষ্টা করছে। তার গুরু তাকে নির্দেশ দিয়েছেন, গুরু নির্দেশ পালনের অদ্ভুত কি পরাকাষ্ঠা ভাবুন তো। এই হচ্ছে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। গুরুদেব ভব, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। এই আচার্যই হচ্ছেন গুরু। এখন কথা হচ্ছে এই গুরু পূর্ণিমার দিনে কি এমন কাজ আছে যেটা করলে আপনার টাকার বৃষ্টি হবে, হু হু করে টাকা আসবে। দেখুন, আমরা টাকা পেতে চাই কিন্তু নিয়ম মানতে চাই না। গাড়ি ব্যবহার করতে চাই, গাড়িতে ফুয়েল ভরতে হবে না, ঠিক তেমন করে কতগুলো কাজ গুরু পূর্ণিমায় প্রত্যেকে করুন, গুরু খুশি হন। শিষ্য যদি উত্তম কার্য করে গুরু সবসময় খুশি হন। প্রথম হচ্ছে গুরু পূর্ণিমার দিন চেষ্টা করতে হবে মাছ মাংসটা একটু কম খাওয়ার। দেখি না আমরা পারি কিনা, একটু মাছ মাংসটা কম খেয়ে অ্যাডজাস্ট করা যেতে পারে না। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এই গুরু পূর্ণিমার দিন প্রত্যেকে একটু দান করুন। কি দান করবো দাদা, আমার কাছে তো টাকা পয়সা নেই। আচ্ছা, একটা দশ টাকা দিয়ে জলের বোতল একটা তৃষ্ণার্ত মানুষকে দিতে পারি না? আমরা পারি না? কিংবা আমি কি পারি না একটা মুড়ি একশো গ্রাম কাউকে দিতে, মুড়ি আর ছোলা? আমি পারি না একটা মানুষকে এক প্যাকেট বিস্কুট দিতে? না পারলে একটা বিস্কুট কাউকে দিতে, নাও বাবা তুমি খাও, নিঃস্বার্থভাবে, ছবি তুলবেন না। যদি পারি আমরা মনে রাখবেন, তাহলে গুরু কিন্তু খুশি হচ্ছেন। এবং প্রত্যেকের গুরুহীন কেউ নয়। অনেকে বলেন আমি ধর্ম বিশ্বাস করি না, ঠাকুর বিশ্বাস করি না। আরে আপনি জীবনে কাউকে না কাউকে গুরুরূপে বসিয়েই রেখেছেন, কাউকে না কাউকে আপনি ওবে করে চলেনি, তিনি হচ্ছেন আপনার গুরু। তাহলে গুরু ছাড়া কেউ নেই এ জগতে, গুরু ছাড়া কেউ নেই। তাহলে তিনি খুশি হবেন। আর গুরুর কাছে যত মাথা নত করা যায় তত ভক্তি, তত ভালোবাসা, তত আশীর্বাদ পাওয়া যায়। গুরুর আশীর্বাদ। তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তখন সেই গুরুর আশীর্বাদ প্লে করে। আর গুরুকে, গুরুর কথা যারা মানে না, তাদের জীবনে কি হয়, এরকম হাজার হাজার উদাহরণ আছে, ঘটনা আছে, সেগুলোর মধ্যে আমি গেলাম না। টাকা আসবে, অর্থ চাইলে গুরু নির্দেশ পালন করুন। যাদের স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে গুরু আছে তারা গুরুর সকাশে মাঝে মাঝে যান, গুরুজনদের সঙ্গে পরামর্শ করুন। জীবনে যখন কোনো ক্রিটিক্যাল মোমেন্ট যখন এসে দাঁড়াবে, আমরা গুরুজনদের, বাড়ির বৃদ্ধদের পাত্তা দিই না। আমি বলবো তাদেরকে পাত্তা দিন, তাদের সঙ্গে আলোচনা করুন, তারা কি বলতে চান। আলোচনা না করলে কিন্তু সমস্যা, এবং গুরুজনদের অভিজ্ঞতা বেশি সংসারে, সেগুলো করুন। আর হু হু করে টাকা আসবে, আমি বলবো গুরু পূর্ণিমার দিন নিরামিষ খান, পাঁচটা মানুষকে পারলে কিছু না কিছু দান করুন, পশু পাখি সেবা করুন। এইভাবে সেই দিনটা প্রতিটা ব্রত উদযাপন করলে তার একটা ফল লাভ হয়, সবসময় হয়। তা সেই ব্রতটা ঠিক করে উদযাপন করুন, আমার মনে হয় প্রত্যেকে আপনারা ফল লাভ করবেন। Swasti barta যারা দেখেন, অন্ধ সংস্কারে আমরা বিশ্বাস করতে রাজি নই, বারবার করে বলছি। ওই যে গুরু পূর্ণিমার দিন একটি সবজি খান, ভাগ্য খুলে যাবে, ওইসব বলতে আমি রাজি নই, একদম রাজি নই। হ্যাঁ, পূর্ণিমার দিন মাংস খেতে নেই, এটা অনেকেই জানেন, এই ভুলটা করবেন না। পূর্ণিমার দিন আমিষ খেতে নেই, এটা আছে। পূর্ণিমার দিন সাত্ত্বিক খাবার খেতে হয়, হালকা সহজপাচ্য খাবার খেতে হয়, এগুলো আছে। এগুলো পালন করলে তো আমাদের শরীর বিধানের জন্য ভালো। আর আপনি গুরু পূর্ণিমার দিন অসুস্থ হয়ে পড়বেন, এটা আপনার গুরু কখনো হাসি মুখে নেবেন না। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে, তিনি তুষ্ট হলে সবাই তুষ্ট। এগুলো আমাদের লক্ষ্য হোক, এগুলো আমাদের লড়াই হোক। যারা দেখছেন এই Swasti barta-র অনুষ্ঠান দেখেন, প্রত্যেককে অভিনন্দন, গুরু পূর্ণিমার শুভেচ্ছা। কথাগুলো যদি ভালো লাগে আমি বলবো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর আমাদের একটা বই প্রকাশিত হয়েছে, আর একটা হতে চলেছে, নিয়ম কেন মানবেন, এইসব ধর্মীয় সংস্কার আপনি কেন মানবেন। যারা বইটা সংগ্রহ করতে চান, আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে eight two seven four nine five nine two double one, এই নম্বরে যুক্ত হয়ে বইটা সংগ্রহ করতে পারেন, আপনাদের কাজে লাগবে আশা করি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।